তুমি আমার নাইটিটা ফেলে দিয়েছো কেন? তাহলে আমার একটা আক্ষেপ থেকে যেত। এত উৎপাত বেড়েছে না, মানে কি বলবো, এদের উৎপাতে এই ঘরটাতে শান্তিমতো থাকা যাচ্ছে না। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। তো সকালবেলা ঘুম থেকে আজকে উঠেছি সাড়ে সাতটার সময়। ঘুম থেকে উঠে চোখ খুলেই দেখছি বৃষ্টি পড়ছে। এবার সারা রাত বৃষ্টি হয়েছে নাকি ভোরবেলা থেকে শুরু হয়েছে সেটা জানি না, তবে চোখ খুলেই দেখছি বৃষ্টি পড়ছে কন্টিনিউ, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ে যাচ্ছে। মানে কি বলতো, প্রত্যেক বছরই না বর্ষাকালে এরকম একটা যায়, একটা সময় যায় যে টানা একদিন কি দুদিন কি টানা তিন দিন এরকমও হয়েছে যে কন্টিনিউ এরকম মেঘলা আকাশ, বৃষ্টি পড়েই যাচ্ছে, রোদের কোনো দেখা নেই। আমরা তিতাবিরক্ত হয়ে যাই যে এবার একটু রোদ উঠুক, জামা কাপড় শুকোচ্ছে না, বিছানাপত্র ভেজা ভেজা, এরকম একটা ব্যাপার। তো এই বছর দেখছিলাম এই দিনটা হচ্ছিলই না। আর সত্যি কথা বলতে গেলে জানি না তোমরা অনেকে রেগে যাবে কি না, আমি না এরকম একটা দিনের অপেক্ষায় ছিলাম যে বর্ষাকালে এরকম একটা দিন আসবে কবে, যে এরকম সারাদিন বৃষ্টি হবে। তো ফাইনালি মনে হচ্ছে আজকে এরকমই যাবে। চাওয়াতেও হবে না, আমি না চাওয়াতেও হবে না। প্রকৃতি যেটা দেখানোর, প্রকৃতি যেটা করার, সেটা ওর নিজের নিয়মেই করবে, নিজের নিয়মেই হবে। বৃষ্টির ওয়েদারে জানলার ধারে প্রকৃতি দেখতে দেখতে গরম চায়ের কাপ, আর কি চাই। সকালের দিকে না আরেকটু জোরে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আবার দেখছি একটু কমেছে, কিন্তু টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে এখানে নাইটি মেলা, এখানে নাইটি মেলা, ওই দরজাতেও আছে, প্লাস বারান্দাতেও আছে। আবার আজকে কাচতে দিয়েছি। বৃষ্টিটা তো কমে গেল, এখন আর বৃষ্টি হচ্ছে না, একদমই কমে গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু আগে আমাদের এখানে ট্রান্সফরমারের ধাম করে একটা আওয়াজ হলো, ব্যাস এখন লোডশেডিং, কারেন্ট নেই। এখন কখন কখন কারেন্ট আসবে বলতে পারছি না। আমি ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, বন্ধ হয়ে গেছে, অর্ধেক কাঁচা হয়ে বন্ধ হয়ে গেছে। জানি না কখন কারেন্ট আসবে। কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে গেল, যেরকম ভেবেছিলাম সেরকম। তাকে ঠিক আছে, কি আর করা যাবে। বারান্দায় জামা কাপড় এখন অবধি মেলা। এখানে কিছু জামা কাপড় তুলেছি এই এই মাঝখানটা দড়িটা, কারণ এখানে যাতায়াত করতে অসুবিধা হয় তো, পূজা আসবে, ঘর টর ঝাড় দেবে, মুছবে, এই জন্য এখানে আমার তিনটে নাইটি মেলা থাকে। এই যে এই দড়িটায় নাইটিগুলো মেলে এই তুলে ঘরের দরজায় মেলে দিয়েছি, বাকিগুলো রয়েছে এখানে সব। বৃষ্টি কিন্তু এখন একদম কমে গেছে, আকাশ পুরো পরিষ্কার হয়ে গেল। আমি যেরকমটা ভেবেছিলাম সকালবেলা দেখে সেরকমটা হয়নি। তাতান এখানে সকাল সকাল নাচ প্র্যাকটিস করছে।
শোন না, আমি সকালে কি খাবি আজকে?
ইপি।
ও, তোর ইপ্পির কথা মনে আছে? আমি জানতাম, আমার মনে মনে হচ্ছিল। আমি কিন্তু মুড়ি চানাচুর খাবো।
তুমি খাও গিয়ে, আমি ইপি খাবো।
না, পরে তুই বলবি তুমি কি খাবে, পরে তুই বলবি তুমি খাবে আমাকে বললে না কেন, আমিও তাহলে খেতাম।
ইপিতে ভেজিটেবলস থাকে, আমার ভালো লাগে খেতে। আমি ইপি খাবো, তুমি যদি বিরিয়ানিও খাও আমি ইপি খাবো, তুমি দই বড়া খেলেও আমি ইপি খাবো, তুমি দোসা খেলেও ইপি খাবো।
ও তাহলে করে নিস, ওখানে আছে, তাহলে করে নিস, তোর তোর মতো করে করে নিস। ও ওরকম কেন, করে নিস, করে নে বাবা, আমি ওদিকে কাজ আছে একটু ওদিকে, আমার এখনো ই হয়নি।
তুমি দাও করে। সব সময় তুমি আমাকেই করতে বলো,
আরে না, হ্যাঁ ইপিটা তুই তোর মতো করে করে নে, আমি জল বেশি জল কম।
সব রান্নাই তুমি আমাকে করতে বলো, যাই সকালে রান্না হয় তাই আমাকেই করতে বলো,
ও হ্যাঁ ও বাবা, হ্যাঁ ঠিক, ছাতুটা নিজে করে খাস আর ম্যাগিটাই নিজে করে খাস, ব্যাস ভালো তো, সেলফ ডিপেন্ড হওয়া ভালো, নিজের মতো করে খাবি সকালবেলা।
বাকি সব যাই খাই তাই তুমি তোমাকে
দরজা দিয়ে দিচ্ছে, যাক আমি করে খাস, যখন খিদে পাবে খেয়ে নিবি। চলো এদিকে পূজার কাজ হয়ে গেছে, বাসন বাসন পরে রাখবো জায়গা মতো। তাতান এদিকে ইপ্পি বানাচ্ছে ওর জন্য, আর আমি এই যে মুড়ি চানাচুর, কিন্তু মুড়ি চানাচুর মুড়ির পরিমাণটা না একটু বেশি হয়ে গেলো, বুঝতে পারিনি। চানাচুর দিয়ে মাখার পর মনে পড়লো কি, ইস একটু নারকেল ছিল, নারকেল দিয়েও তো খেতে পারতাম।
দিয়ে দেবে এখন।
না এখন ভালো লাগবে না চানাচুর দিয়ে, তোর বাবাই আবার চানাচুরের সাথে নারকেল টারকেল দিয়ে খায়, কিন্তু আমি আবার খেলে নারকেল দিয়ে চিনি দিয়ে মিষ্টি মিষ্টি করে খাই, ওটার সাথে চানাচুর ভালো লাগবে না।
হুম, ও আচ্ছা।
তো মাখার পর মনে পড়লো, যদি একটু আগে আগে মনে পড়তো তাহলে আমি নারকেল দিয়ে চিনি দিয়ে মুড়ি খেতাম, আমার বেশ ওটা খেতে ভালো লাগে, এটার থেকে ওটা দিয়ে বেশি ভালো খেতাম, কিন্তু মনে নেই, কি আর করা যাবে। অনেকদিন বাদে সকালবেলা আমি মুড়ি চানাচুর খাচ্ছি, নর্মালি মুড়ি খাই না, কিন্তু আজকে খাচ্ছি। এদিকে টেবিল পরিষ্কার করে, কিন্তু এই জায়গাটা অগোছালো, কারণ রান্নার সব সবজি টবজি কাটাকাটি করলাম, সব সবজির খোসা রয়েছে। তবে হ্যাঁ এখনও বরবটিটা কাটা হয়নি, এই যে বরবটি কাটবো। আর এখানে উচ্ছে কুমড়োটা কেটে রেডি করলাম, উচ্ছে কুমড়োটা আগে ভাজা বসিয়ে দেবো, তেল বসিয়ে দিয়েছি। আর এখানে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল হবে, মুগ ডাল ভেজে সেদ্ধ করে চাল কুমড়ো দিয়ে দিয়েছি, চাল কুমড়োটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপর সম্বার দেবো। চলো উচ্ছে কুমড়োটা বসিয়ে দিই।
দেখো আমি শুতে এসেছি, শুতে এসে এই যে পর্দার মধ্যে এই নাইটি মেলে রেখেছিল, বুঝলে তো? নাইটিটা আমি এখানে ফেলে দিচ্ছি মাটি মাটিতে। এবার যখন আসবে, এবার আসবে যখন এসেই দেখবে কি চেঁচায়। এবার ডাকছি, দেখো না এসে কে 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 করবে। পূর্ণিমা শোনো একটু, আর এক বোতল জল নিয়ে আসো। ওরম করো কেন? এই তো আর এক ঘন্টার মতন থাকবো।
তুমি আমার নাইটিটা ফেলে দিয়েছো কেন? এই যে এটা এটা ধোয়া নাইটি, কাঁচা নাইটি আমি শুকাইনি বলে আমি এখানে মেলে রেখেছিলাম।
তো এইখানে মেলবে কেন? এখানে আমি পর্দা টানবো না শোবো বলে?
হ্যাঁ তো না মেলতে পারলে তুমি খাটে রাখো, তুমি নিচে ফেলেছো কেন?
তা নিচটা তো পরিষ্কারই।
যতই পরিষ্কার হোক, যতই পরিষ্কার হোক তুমি নিচে ফেলেছো কেন?
হ্যাঁ, তো কি হয়েছে? নাইটিটা নোংরা হয়ে গেছে?
তোমাকে নিচে ফেলে দিই এবার।
তা আমাকে নিচে, আমি তো নিচেই শুই, আমি আমি মাটির মানুষ, আমি মাটির মানুষ।
আসো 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 নিচে শো, তা আসো নিচে শো।
তা না শোয়ার কি আছে?
একদিন শোবে না, গা হাত পা ব্যথা হবে, পরেরটা শোবে। নিচে পরিষ্কার না না, তুমি প্রায় এরকম করো, যখনই জামা কাপড় থাকে নিচে ফেলে দাও।
তা তুমি রে তা কি হয়েছে?
বাইরে কিন্তু আবার কালো হয়ে বৃষ্টি শুরু হয়েছে। যাক, আজকে এরকমই যাবে। আর এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে। চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, নামানোর আগে একটু ধনে পাতা আর দিয়ে দেবো একটু ঘি। ব্যাস, রান্না কমপ্লিট। এই যে আজকে রান্না বলতে এখানে ভাত হয়ে গেছে, আর এই হচ্ছে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, ডালের সাথে হচ্ছে আলু বরবটি ভাজা, আর তার আগে আছে উচ্ছে কুমড়ো ভাজা। ব্যাস, এই সিম্পল লাঞ্চ মেনু। বৃষ্টির লেভেলটা একবার দেখো, বাপ রে বাপ। আমি ভাবলাম কমে গেল বুঝি, না না, আজকে সারাটা দিনই কম বেশি কম বেশি বৃষ্টি হলো। এখন নামলো আরও ঝমঝমিয়ে। জানলা খুলে রাখা যাবে না, এই দেখো বৃষ্টি আসছে, এই দেখো, ঠিক আছে, ওরে বাবারে ওরে বাবারে, পুরো এই জায়গাটা ভিজে গেছে। দেখো বৃষ্টিটা সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, ভালো লাগে, ঘরে বসে ভালো লাগে। যাই হোক, ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তাতান ওই ঘরে আবার অঙ্ক নিয়ে বসেছে, ইন্দ্র বেরিয়ে গেল, আর আমি এই খেতে বসলাম স্নান টান করে এসে। রান্না হয়ে যাওয়ার পরেই ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। খেয়ে দিয়ে একটু বৃষ্টি দেখতে দেখতে শুয়ে থাকবো, তারপর আবার পরে পরে। তাতান এখানে পড়তে বসেছে, আর একটু আগে মা এসেছিল, এমনি কথা টথা বললো। তো তোজোর জন্য দুটো কালকে যে লাড্ডু করেছিলাম ওটা দেওয়া হয়নি, দিলেও ও কখন খেত, স্কুল টুল গেছিলো, তো এখন আবার মার হাতে পাঠিয়ে দিলাম যে খাক, ও লাড্ডু খেতে ভালোবাসে। আর এখন আমি একটা জিনিস বানাবো। তাতান সন্ধ্যে থেকে আমাকে বলে যাচ্ছে একটু পকোড়া করো, বৃষ্টির ওয়েদার পকোড়া করো। আমি বলছি, আয় বাবার পথে লাইন দিচ্ছিস, ওসব কিচ্ছু হবে না, একই আমাদের তেলে ভাজা টেলে ভাজা খাওয়া হয়, কাজে কোনো তেলে ভাজা না। আর একটু সন্ধ্যা হোক, আমি একটা ভালো খাবার বানিয়ে দেবো তোকে, তোর পেটও ভরবে, ভালোও লাগবে খেতে। ছোটোবেলায় তাতানকে বানিয়ে দিতাম, ছোটোবেলায় বলতে আমার ভিডিওতেও আছে, একদম পুরোনো ভিডিওতে আছে হয়তো। তো এই বড় হয়ে যাওয়ার পর আর সেরকম একটা বানানো হয়নি। তো দেখলাম সেদিনকেও নিজে থেকেই বললো যে মা আমাকে একটু ডোরা কেক বানিয়ে দেবে, সেই ডোরেমনের ডোরা কেক। তো বললাম ঠিক আছে বানিয়ে দেবো। ডোরা কেক করা একদমই ইজি, কোনো ঝামেলার কিছু নেই, বেশি কিছু লাগেও না, আর তাড়াতাড়িও হয়ে যায়। বললাম ঠিক আছে বানিয়ে দেবো। তো এই সন্ধ্যাবেলায় ডোরা কেক ওকে বানিয়ে দিই, ও খেতে পারবে।
তো দেখো ডোরা কেক বানানোর জন্য প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আমি নিয়ে নিলাম এখানে এক কাপ ময়দা। তো ময়দাটা আমি আগে একটু ভালো করে চেলে নিচ্ছি, সব কিছু একসাথে চাললেও হয়, তো আমার জায়গা কম বলে আর দিলাম না। তারপরে দিয়ে দিলাম হাফ কাপের মতো গুঁড়ো চিনি, মানে চিনিটা একটু ডাস্ট করে নিয়েছিলাম, সেই চিনি গুঁড়োটা একটু ভালো করে চেলে নিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ কাপের থেকেও কম একটু গুঁড়ো দুধ, অল্প একটু খাবার সোডা। তো এই দুটোকেও ভালো করে একসাথে চেলে নিচ্ছি। লাস্টের দিকে ছিল চামচের পেছনটা দিয়ে একটু ই করে দিয়েছি, হয়ে গেছে। তো সবগুলো গুঁড়ো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করব। তো প্রথমেই আমি যেই দুধটা দিলাম না একবারে, ওতেই আমার হয়ে গেছে। মানে আমার কপালটা এতটাই ভালো, যদি আরেকটু দুধ বেশি হতো না পাতলা হয়ে যেত। যাই হোক, একদম পারফেক্ট ব্যাটার রেডি। এই দেখো আমি ঢালছি, একদম রিবনের আকারে পড়ছে, তার মানেই ব্যাটার কিন্তু রেডি। তো ব্যাস, এটা আর কোনো রেস্ট রাখতে হয় না, কিছু হয় না, সঙ্গে সঙ্গেই ভাজা যায়। ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে জাস্ট একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। তারপর এরকম ছোটো একটা এরকম হাতা করে অল্প অল্প করে এক জায়গায় দিয়ে দিচ্ছি, ও নিজে নিজে স্প্রেড হয়ে যাচ্ছে, আমাকে কিচ্ছু করতে হবে না। তো যেহেতু ফ্রাইং প্যানটা আমার বড়, তো একসাথে আমার তিনটে হয়ে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে একটু করে নিয়েছি। আসলে আমার ফ্রাইং প্যানটা না একটু বেশি তেতে গেছিলো, মানে বেশি গরম হয়ে গেছিলো বলে পেছনটা এরকম এসছে। যদি একটু ফ্লেমটা কম থাকতো, ঠিকঠাক থাকতো, পেছনের রঙটা আরও সুন্দর আসে, ব্রাউন কালার হয়ে যায় পুরো। তো যাক দেখো একদমই সময় লাগলো না, বেশ ও জাস্ট ওপরটা একটু ই হয়ে যাওয়াতে উল্টে পাল্টে দিয়েছি। তো দেখো একটা একটা করে ডোরে কেক রেডি, একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম ঝটপট হয়ে যায়। কেক বানাতে যতটা ঝামেলা যতটা ই, আর এটাতে ডিম টিম কিচ্ছু লাগে না, এইভাবে করলেও করলেই কিন্তু একদম সুন্দর সফট ডোরা কেক রেডি। তো তারপরে আমি একটু ডোরা কেকটাকে আরেকটু ডিলিশিয়াস করার জন্য এখানে আমি একটু চকলেট সিরাপ দিয়ে দিলাম, যেহেতু বাচ্চাদের চকলেট জিনিসটা ভালো লাগে। দিয়ে আরেকটা দিয়ে চাপা দিয়ে দিলাম। তবে একটা ভুল করে ফেলেছি আমি, সেটা হচ্ছে আমি ভাবলাম কি এত বড় বড় হয়েছে কেকগুলো, তো আমি একটু মাঝখান থেকে কেটে দিই, দেখতেও সুন্দর লাগবে আর ওর খেতেও সুবিধা হবে। ওটাই ভুল করে ফেলেছি। আমাকে বলছে তুমি কাটলে কেন, গোটা গোটা থাকতো, বড় বড় গোল গোল, ওটাই দেখতে সুন্দর লাগতো, ভালো লাগতো। আমি বলছি দেখে কী করবি, তুই তো খাবি। বলে না, তবু গোল গোল থাকতো, কি বলবো। যাই হোক, কোনোবারই কাটি না, এইবারে একটু কি মনে হলো কেটে দিলাম। আরে দেখো কতটা সফট হয়েছে, আমিও কিন্তু এক পিস খেয়েছি, দারুণ সফট হয়েছে। আর খেতে তো অবশ্যই ভালো হয়, বাচ্চাদের খেতে ভালোও লাগবে, আর একটা হেলদি অপশন তো বটেই। এই যে ডোরা কেক রেডি।
হয়ে গেল।
হুম, বললামই তো হয়ে যাবে,
তুমি পিস পিস করেছো কেন?
তোর খেতে সুবিধা হবে। ওরকম বড় বড় মাথা না কাটলে বড় বড়, ওই দেখ।
কাটলে কেন তুমি? তুমি কাটলে কেন মা?
তাহলে ভালো হয়েছে, হ্যাপি হয়েছে।
তুমি কেটে দিয়েছো, আমার মনটা ভেঙে গেছে।
কে বারবার এক কথা বলে যাচ্ছে, বলে আমার মন ভেঙে গেছে।
হ্যাঁ গো, তুমি গোল গোল করে একটা হতো ডোরা।
ও আচ্ছা, মানে গোলটা থাকতো তোর ভালো লাগতো, আমি ভাবলাম কেটে দিই, খেতে সুবিধা হবে ওই জন্য।
হুম, সফট হয়েছে।
তাই। আর এখানে তোজোর জন্য দুটো রেখেছি, ও খেয়ে, আমি বললাম তুই খেয়ে ভাইকে দিয়ে আয়। এদিকে আলু ভাজা বসিয়েছি, আর এদিকে বসিয়েছি খিচুড়ি।
বুঝতেই পারছো বাইরের বৃষ্টির ওয়েদার মানে আমার ঘরে খিচুড়িই হবে। আসলে আমার আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, কিন্তু ইন্দ্র প্রথমে বলছিল কি যে আলু পটলের তরকারি আর রুটি করো। তো অন্যদিন তো এই কদিন তো তোমরা দেখতেই পাচ্ছিলে যে আমি সন্ধ্যায় সন্ধ্যায় রান্না করে ফেলছিলাম, কিন্তু আজকে না তাতান বাড়িতে রয়েছে, মানে ওর নাচের ক্লাস ছিল কিন্তু বৃষ্টির জন্য যায়নি, বাড়িতে রয়েছে, তো খিদে পেয়ে গেছে, তো ভাবলাম তাহলে একটু ঝটপট করে কিছু একটা করে দিই। তো ওই ডোরা কেকটা করলাম। এছাড়াও বলছিল আগে অনেকদিন আগে, ওইটা করতে গিয়ে ওদিকে সময়টা নষ্ট হয়ে গেছে, তার জন্য রাতের রান্নাটা ঢুকতে দেরি হয়ে গেছে। আটটা বাজে ইন্দ্র তখন ঢুকলো, ঢুকে বলছে কিছু কি বসিয়েছে? আমি বলছি না। বলে তাহলে রুটি করতে হবে না, আজকে ডালে চালে বসিয়ে দাও। আমি বলছি বাহ, আমার মনের কথা বললে, আজকে সত্যিই খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। ও যখন আজকে দুপুরে বলছিল যে রুটি করতে, আমি বললাম তুমি কি গো, যখন উদুম গরম থাকে তখন তুমি বলো খিচুড়ি করতে, আর আজকে একদম প্রপার খিচুড়ি খাওয়ার দিন, আর আজকেই তুমি বলছো রুটি করতে। বলছে ঠিক আছে। তো তাই জন্য এদিকে খিচুড়ি আর এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই যে খিচুড়ি হয়ে গেছে, একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি আর এক চামচ ঘি দিয়ে দেবো, ব্যাস। বাইরে এখনও কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। তাহলে এই বৃষ্টির ওয়েদারে কি মানুষ অন্য কিছু খায় বলো খিচুড়ি ছাড়া? তো ওদিকে গরম গরম খিচুড়ি রেডি। এই তোমার আবার ডিম লাগবে নাকি?
ইয়েস
এই যে কেন না আলু ভেজেছি কতটা,
ইয়েস, অবশ্যই অবশ্যই। সুন্দর করে পেঁয়াজ কাটো, সুন্দর করে লঙ্কা কাটো।
সব সুন্দর করে।
এবার ডিমটা দেবে, ভালো করে শোনো, ডিমটা ডিমটা দেবে, শুনবে তো?
মাম তুই ডিম খাবি? তুই ডিম খাবি? ও বাবাই আলু দিয়ে ডিম দিয়ে ভুজিয়া খাবে।
ডিমটা, হ্যাঁ ডিমটা দেবে, দিয়ে আলুগুলো দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে করো।
খাবি?
মাম ডিম খেলে খাও, আমার থেকে কিন্তু চাইবি না।
আমি তো বললাম।
খাবে বলছে তো।
হ্যাঁ তাহলে ঠিক আছে। ওই করো না, মাকে বলবি করো না, তারপর আমার থেকে বলবি দাও, ওইসব চলবে না।
বাইরে এখনো বেশ ভালোই বৃষ্টি পড়ে যাচ্ছে। যাই হোক, আর এদিকে ডিম আলু ভুজিয়া রেডি। ওই ডিম ভুজিয়া করে তার মধ্যে আলু ভাজা অল্প একটু মিশিয়ে দিয়েছি, ব্যাস। এই হচ্ছে ডিম আলু ভুজিয়া, এই হচ্ছে আলু ভাজা, আর এই হচ্ছে গরম গরম খিচুড়ি। আজকে সারাদিনে যদি এই খিচুড়িটা না খেতাম তাহলে আমার একটা আক্ষেপ থেকে যেত যে বর্ষাকালের এই বৃষ্টিটা তো আমি চেয়েছিলাম একদিন, কিন্তু তার সাথে খিচুড়িটাও চেয়েছিলাম, কিন্তু এর জন্য একটুখানি ভেস্তে যাচ্ছিল, ভেস্তে গিয়েও আবার ঠিকঠাক চলে এসেছি।
হ্যাঁ, আরে আজকে সারাদিন বৃষ্টি
আরে
রুটি করেছিলাম
পড়েছে,
না,
করতে।
আজকে সারাদিন বৃষ্টি পড়েছে, পুরো
হুম,
তোমা তোমাকে তো দুপুরে বলে গেছি পটল আলু তরকারি আর রুটি করো।
অনেক বৃষ্টি হয়েছে আজকে।
বাড়ি যাই, যদি দেখি ও রান্না না হয় তাহলে বলবো খিচুড়ি করতে।
আর আজকেই আমার রান্না হয়নি, ওই যে ওকে ডোরা কেক করে দিলাম।
এটা কি এত বড় লঙ্কা?
না সত্যি আজকে এই খিচুড়িটা খুব দরকার ছিল।
এটা খাবো। এই বাবাই আর আমার চয়েসটা কি দেখো, মানে আমার ওই ডিমটাই চোখে পড়েছে, ওটাই বাবাই খেলো।
কি একটু আগে ডিম নিয়ে যুদ্ধ হলো দুজনের মধ্যে।
কাজকর্ম সব কমপ্লিট, এবার নাইটিটা চেঞ্জ করে শোবো। আজকে তো আর গা ঠা ধোয়ার কোনো ব্যাপার নেই, পুরো ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। তাতান তো কতদূর আর
একটুখানি আছে, বেশি নেই।
সারা বিছানা বই খাতা ছড়িয়ে ছিটিয়ে কি অবস্থা বলো তো।
হি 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 হি।
মা মদগুলো কোথায়? একটা তো দেখতে
পড়ে গেছে, একটা মরে গেছে, ফেলে দিয়েছি বাইরে।
তাই, আর বাকিগুলো দেখতে পাচ্ছিস না?
কে জানে? না।
ও এই তো নিচে একটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে। ও কি বলতো, বেশ কয়েকদিন ধরে দেখছি এই বর্ষাকালটাতেই বর্ষাকালটাতেই দেখছি মেনলি যে এই ঘরের জানলাটা সন্ধ্যের পর খোলাই যাচ্ছে না। দিনের বেলা নয়, সন্ধেবেলা, আর অন্ধকার থাকলে কিছু হচ্ছে না। যখন এই লাইট জ্বালানো হচ্ছে আর এই জানলাটা খোলা থাকছে, হুড় হুড় করে না মথ ঢুকছে। আর হুড় হুড় করে মানে হুড় হুড় করেই, মানে একটা দুটো না, মানে তিন চারটে একসাথে ঢুকে পড়ছে এরকম। সঙ্গে সঙ্গে জানলা দিয়ে দিচ্ছি বলে আর ঢুকতে পারছে না। যদি জানলা খোলা থাকে মানে ঘর ভরে যাবে, সত্যি কথা এরকম। সেদিনকে তো মানে গত তিন চার দিন ধরে ওই প্যাকেটে করে করে মদগুলোকে ধরে মারা হচ্ছে না, ধরে ধরে জানলার বাইরে বার করে দেওয়া হচ্ছিলো। আর আজকেও মানে ও একটা না দুটো বাইরে বার করেছে, যেই বাইরে বার করে দিচ্ছে আবারও ভেতরে ঢুকে পড়ছে, মানে এরকম একটা ব্যাপার। আর ভয় লাগে কি বলতো, ফ্যান চলে তো, ফ্যানের মধ্যে বাড়ি খেয়ে যখন পড়ে নিজেরই কষ্ট হয় যে এইভাবে কষ্ট পাচ্ছে, তার থেকে বাইরে বার করে দিই। কিন্তু এরা শুনবে না, সেই ঘরেই ঢুকবে, কি করব। মানে এই কদিন ধরে এত উৎপাত বেড়েছে না, মানে কি বলবো, এদের উৎপাতে এই ঘরটাতে শান্তিমতো থাকা যাচ্ছে না। জানলা মাল্লা খুলে একটু এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু ভালো লাগে থাকতে, কিন্তু জানলা খোলাই যাচ্ছে না। সন্ধে হয়ে গেলেই আমি এই ঘরে জানলাটা দিয়ে দিচ্ছি। আর ওই ঘরটা তো অন্ধকারই থাকে, ওই ঘরে আমরা কেউ যাই না সন্ধ্যের পর। ইন্দ্র থাকলে ও থাকে, না হলে অন্ধকারই থাকে, ওই ঘরে ঢোকে না। ডাইনিংও খুব একটা ঢোকে না, ঢোকেই না, কিন্তু এই ঘরটাতেই ঢোকে। আমার মনে হয় গাছপালাগুলো এই ঘরের কাছে রয়েছে তো, জানলার কাছে, এই জন্য এখান দিয়ে ঢুকে পড়ে। তো মানে কদিন ধরে এদের উৎপাতে মানে একদম অতিষ্ঠ হয়ে পড়েছি, বিরক্ত লাগছে, বিশেষ করে ও। যাই হোক, এই বর্ষাকালটা হয়তো হবে, এরপরে হয়তো হবে না, কিন্তু এত বছর ধরে এখানে আছি এরকম কোনো দিন দেখিনি। হ্যাঁ, পোকামাকড় টুকটাক মত এরকম ঢুকে পড়ে, কিন্তু এত পরিমাণে কখনো ঢোকে না এই বছর যেটা দেখছি। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.
Good night, tata.
Tata.